গত সোমবার ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার দুশো ইউনিয়নের সনগ্রা গ্রামে বাঁশঝাড় থেকে হাত ও মুখ বাঁধা অবস্থায় খায়রুন নাহার নামে এক গৃহবধূর মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় ওই দিনই বাদী হয়ে বালিয়াডাঙ্গী থানায় গৃহবধূর স্বামী, শাশুড়িসহ আটজনকে আসামি করে মামলা করেন গৃহবধূর বাবা সাদেকুল ইসলাম। এরপরে দীর্ঘ আট দিনেও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। আসামি গ্রেপ্তার না হওয়ায় হতাশ গৃহবধূর পরিবার। আজ সোমবার সকাল এগারোটায় চৌরাস্তায় গৃহবধূ খায়রুন নাহার হত্যার আসামিদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করে গৃহবধূর পরিবার ও স্বজনরা। ঘণ্টাব্যাপী চলা মানববন্ধনে গৃহবধূর মা, বাবা, আত্মীয় স্বজন, স্থানীয় জনপ্রতিনিধি, ব্যবসায়ী, শিক্ষক, শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন। মেয়ে হত্যার বিচার চেয়ে বক্তব্য দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন গৃহবধূর বাবা ও মা। দ্রুত আসামিদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানান মানববন্ধনে অংশ নেওয়া বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আজকে আমার আম্মা বলছে, আমার যদি একটা বাচ্চা হয় আম্মা, বলছে মা তোর ওর বাড়ি খাইতে হবে না আম্মা, আমি তোকে ছাড়ে নিব। বলছে মা আমি ছাড়ে নিব না মা। এই আমার মাকে কে হত্যা করেছে বাবু, এটা আমি বিচার চাই। যারা হত্যা করেছে তাদের আমি ফাঁসি চাই।
আসামিগুলো যেন ফাঁসি হয়, এই আসামিগুলো যেন আমি ফাঁসি দেখতে চাই।
হীনতার সংস্কৃতির দিকে এগিয়ে যাচ্ছি। আমরা কি বালিয়াডাঙ্গীবাসী বিচার থেকে বিচার পাবো না? কোনো হত্যা, এত বড় একটা হত্যাকাণ্ড।
আশা নিয়ে তার কন্যা সন্তানকে যখন তার শ্বশুর বাড়িতে যখন তার জামাইয়ের হাতে তুলে দেয়, এর উপরও তারা নিরাপদ নয়।
এটি সমাজের এবং আমাদের সকলের দাবি, যারা এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত, যারা এই ঘটনার সঙ্গে জড়িত, তাদেরকে এই যে এখন যে ডিভাইসগুলো বের হয়েছে, এটি সম্ভব। শাহিন একটু আগে বলছে যে এই তথ্য প্রযুক্তির যুগে কে এই ঘটনা ঘটিয়েছে এটি শনাক্ত করে দ্রুত যারা এটির সঙ্গে জড়িত তাদেরকে গ্রেফতার করা হোক।
বাঁশঝাড়ের মধ্যে আমার বোনকে হত্যার পর তার মুখ বেঁধে, তার হাত বেঁধে ফেলে রাখা হয়েছিল। পাশে ভুট্টা খেতে জুতা রয়েছে। স্পষ্ট কয়েকটি আলামত, এটি একটি হত্যাকাণ্ড, নৃশংস হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের বিষয়ে গণমাধ্যম কর্মীদের যথেষ্ট ভূমিকা ছিল। তারা প্রতিটি গণমাধ্যমে এটি সংবাদ প্রচার করেছে। আমরা আট দিনে আমরা মনে করছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে এই হত্যাকাণ্ডটি কিভাবে সংঘটিত হয়েছে, কারা এটাতে জড়িত, কেন তাকে মারা হলো, কি অপরাধ করেছিল আমার এই নিরীহ বোনটি, এটা আমরা চব্বিশ ঘন্টার মধ্যে জানার ইচ্ছা ছিল আমাদের, আমরা জানতে পারিনি। এই ঘটনায় আপনারা জানেন যে আটজনকে আসামি করে মামলা হয়েছে, তার স্বামী সহ আটজনকে আসামি করে মামলা হয়েছে। সবচেয়ে দুঃখের বিষয়, পুলিশ এখনো পর্যন্ত একজন আসামিকেও গ্রেপ্তার করে তাদের তৎপরতা কিংবা তাদের যে আইন শৃঙ্খলা বাহিনীর যে কার্যক্রম রয়েছে, এখানে তৎপরতা রয়েছে অপরাধ দমনে, এটার কোনো কার্যক্রম কিংবা তাদের কোনো কোনো কিছু তারা অ্যাক্টিভিটি দেখাতে পারেনি।
তবে পুলিশ বলছে, হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন এবং আসামি ধরতে সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রেখেছেন তারা।
মোবারকবাদ জানাই। এই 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 সবাই মিলে আমরা সহযোগিতা করব। আমরা পারি ইচ্ছা করলে যতগুলো মানববন্ধন।